পাকিস্তানের বিপক্ষে পরাজিত হয়ে এশিয়া কাপের সুপার ফোর থেকে বিদায় নেওয়া বাংলাদেশ দলের সামনে এখন আফগানিস্তানের বিপক্ষে সিরিজ। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে ও টি-20 সিরিজ, যে সিরিজের শুরুটা টি-20-র মধ্য দিয়ে। আফগানদের বিপক্ষে টি-20 সিরিজকে সামনে রেখে এবার পূর্ণাঙ্গ স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আগে থেকে শঙ্কা ছিল লিটন দাসকে নিয়ে, টাইগাররা আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজে নিয়মিত অধিনায়ককে পাবে কিনা সেটা নিয়ে ছিল শঙ্কা। এশিয়া কাপের সুপার ফোরে ভারত পাকিস্তানের বিপক্ষে দুটা ম্যাচে খেলতে পারেননি লিটন। এবার জানা গেল আফগানিস্তানের বিপক্ষেও টি-20 সিরিজ খেলা হচ্ছে না টাইগারদের নিয়মিত অধিনায়কের। লিটন দাসের পরিবর্তে আফগানদের বিপক্ষে বাংলাদেশকে নেতৃত্ব দিবেন জাকির আলী অনিক। আফগানদের বিপক্ষে বিসিবির ঘোষিত টাইগার স্কোয়াডে আছেন জাকির আলী অনিক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তৌহিদ হৃদয়, শামীম হোসেন, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন এবং সৌম্য সরকার।